কথা শেষ হয়ে গেলে সম্পর্ক ফুরিয়ে যায়, এমনটাই ভাবি আমরা। সারা জীবনে কতবার আমাদের কত মানুষের সাথে সম্পর্ক হয়, তারপর তারপর ধীরে ধীরে আগ্রহের অভিমুখ পাল্টে যায়, জীবনে গুরুত্ব বদলে যায়, কথা কমে আসে, সম্পর্ক হারিয়ে যায়। একই রকম ঘটনা ঘটে রক্তের সম্পর্কের মানুষগুলোর সাথেও। একদিন যে যত কাছে থাকে ধীরে ধীরে সে ততই দূরে চলে যায়, কথা কমে আসে, সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছায়। ছেলেবেলার যে বন্ধুগুলো বা কলেজ ভার্সিটির যে প্রিয় মানুষগুলো একসময় হৃদয় জুড়ে রাজ করত, কিংবা হোস্টেলে যে প্রিয় বান্ধবীটার গায়ে হাত দিয়ে ঘুমিয়ে পড়তাম রোজ, আজ শুধুমাত্র কথা হয় না বলে সময়ের সাথে সাথে তারা এখন শুধুই ভার্চুয়াল বন্ধু। আসলে বদলে যায়, গুরুত্বের অভিমুখ বদলে যায়, কথা কমে যায়, সম্পর্কে সুতো ছিঁড়ে যায়। কথা নেই, মনে পড়াও নেই, মানুষগুলো কেমন ধীরে ধীরে মুছে যেতে থাকে জীবন থেকে। মনে পড়ে কত মানুষের সাথে অভিমান করে কথা বলিনি, শাস্তিস্বরূপ কথা বন্ধ করেছি। কত মানুষ আমার উপর রাগ করে কথা বলেনি বহুদিন। কতবার বিনা কারণে এই কথার মাধ্যমেই চরম অপমানিত হয়েছি। কতবার দুঃখ, রাগ, যন্ত্রণা ভালোবাসার মানুষের কথার প্রলেপেই হালকা হয়েছি, কষ্ট কমে গেছে। এই কথা ফুরিয়ে গেলে সম্পর্ক শেষ হয়ে যায়। কত কষ্টে, ভালোবাসায়, যত্নে, আন্তরিকতায় একটা সুসম্পর্ক আমরা অর্জন করি, শুধুমাত্র নিয়মিত কথার অভাবে তা শেষ হয়ে যায়। মানুষের সম্পর্ক খরচ হয়ে যায় অকারণে। আমরা একা একাই বয়সের সাথে সাথে পশ্চিমের লাল সূর্যটার অস্ত যাওয়া দেখতে দেখতে নিজেরাই মৃত্যুর সামনে এসে দাঁড়াই।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं।